আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আর গতকাল রাত্রে যে বাঁধটা ভেঙেছিল ফেসবুক ভাইরাল, সে বাঁধের কাছাকাছি চলে এসেছে। এটা বেনিপুর সালেপুরের মানে বাঁধ এটা। আর এই বাঁধটা এমনভাবে ভেঙেছে, এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে কিছুই পানি নেই, কিন্তু এই বাঁধ ভাঙার কারণে দুই থেকে তিনটা গ্রাম পানি কবলিত হয়েছে। আর সেই পরিস্থিতিগুলো আপনাদেরকে আপডেট দেখাতে থাকবো। কিন্তু এখন যে আপনারা দেখতে পাচ্ছেন নৌকা চলে এসেছে, এখানে মাটি নিয়ে এসেছে বস্তাতে করে, যাতে করে বাঁধটা একটু বাদ দেওয়া যায়। বাঁধটা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু বাদ দিলেও পানির সংকট কিছুদিন তো থাকবেই, কমবে না। কারণ পানি যেভাবে ঢুকেছে, পানি বের হওয়ার রাস্তা ওই সাইডে, এই সাইডে রিটার্ন নদীর পানি যতক্ষণ না নিচে যাচ্ছে ততক্ষণ কোনো কিছু সমস্ত সমাধান হবে না। দর্শকবিন্দু আপনারা দেখতেই পাচ্ছেন এই সে বস্তাকে একত্র করা হয়েছে এবং এটা পানির মধ্যে দেওয়া যাবে। তবে কী সিস্টেমে কী করছে দেখা যাক, আপনারা দেখতেই থাকুন। তো দেখতেই থাকুন পরিস্থিতি, দেখতেই পাচ্ছেন পরিস্থিতি। এই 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 সাইড দিয়েই যত পানি যাওয়ার কারণেই বন্যা চলে এসেছে। আর বাড়িঘর আমরা দেখানোর চেষ্টা করব। বোঝা যাচ্ছে যে অনেক মানুষ বসবাস করতে পারছে না, হয়তো সব ভিডিওর মধ্যে ধারণ করতে পারছে না, কারণ নৌকাটা পাওয়া যাচ্ছে না। যদি নৌকা পাওয়া যায় তো আমরা চেষ্টা করব সম্পূর্ণ তুলে ধরার। গ্রামে যারা বসবাস করছে তাদের মুখ থেকে শোনা গেল যে কমসে কম এক থেকে দেড় মাস মানে পানি যাওয়ার কোনো ব্যবস্থা নেই। আর পানি যদি যাওয়া যায় তো অন্য সাইডে অন্য গ্রামের মানুষের ক্ষতি হবে, তো সেই জন্য ক্ষতিটা কেউ চায় না। তাই যত সমস্যা হচ্ছে এই আশেপাশে গ্রামেরই, আর সবাই আতঙ্কিত আতঙ্কিত আছে, ভয়ে আছে একটা, যে অনেক বছর ধরে বন্যা হয়নি, হঠাৎ করে এই বাঁধ ভেঙেছে, হঠাৎ করে বন্যা। সেই বন্যার কারণে মানুষ অনেক অসহায় পড়ে হয়ে পড়ে আছে। বাড়িঘর তো ঠিকই আছে, কিন্তু সব কিছু ডুবে গেছে।
হাত ভরিও না, মেয়েটার সঙ্গে নিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 ওটাই তো।
হাত ভরলে কতদিন ওইরকম করে ইয়ে হয়েছে।
প্রিয় দর্শকবিন্দু, পরিস্থিতি দেখুন, তিন ফিটের রাস্তা হবে, তার মধ্যে দুইতলা বাড়ি। তো বাড়ির কেনারাতেই নদী, দ্বারকা নদী, আর নদী নদীর স্রোতটা দেখেন। আর এখানে দেখেন যে ফাট ফাটল ধরেছে অলরেডি। ফাটল ধরা মানে এটার কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই যে যে কোনো টাইমে ধসান ধসতে পারে। আর আর মাত্র মানে কিছু চার থেকে পাঁচ ইঞ্চি জেগে আছে যে নদীর স্রোত দেখতেই পাচ্ছেন। তো লক্ষ্য করুন, এই যে এটা একটা বাথরুম ছিল, তো সেটাও ডুবে গেছে, হয়তো সরকারি বাথরুম। এই যে এটা একটা স্কুল, হয়তো প্রাইমারি স্কুল, ডুবে গেছে দেখেন। সাত ফিট পানির নিচে আর তিন ফিট হয়তো জাগ্রত অবস্থায়। আর এই যে রাস্তাটা দেখছেন অতটাও ভালো হয়ে নেই যে টিকসই, বিশাল ভালোভাবে বাঁধ আছে সেটাও নেই, কোনো গ্যারেন্টি নেই, কারণ পানির যে স্রোত কোনো গ্যারেন্টি নেই। আর এই যে দেখেন, এটাই হচ্ছে ঢালাইয়ের রাস্তা গ্রাম ভিতর যাওয়ার জন্য। এই যে এই যে দেখেন কালার বাড়ির অবস্থা দেখেন যে পানিতে ডুবে গেছে। গেট, এটা এটা গেট।